হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের বৃষ রাশি, তাদের মার্চ মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের sumana group এর ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে। কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। বাইরের লোকের জন্য প্রেমে বিবাদ। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন। অপরের কাছ থেকে ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনার যোগ। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে কোনো বাধা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন। মধ্যভাগে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। প্রথম দিকে চিন্তা কম থাকবে। সম্পর্ক ক্ষেত্রে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকতে পারবেন। জীবিকার ক্ষেত্র খুব খারাপ, মানসিক চাপ বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা 23, শুভ দিক উত্তর পশ্চিম দিক, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।